ওয়াতাইনা দাউদা জাবুরা, জাবুর নবীর কাছে আমি কি জাবুর কিতাব নাজিল করেছি। জাবুর। আচ্ছা, জাবুর কিতাবের কোন হাফেজ সাহেব কি আজকে আছে? এটাও তো আসমানি কিতাব। দাউদ আলাইহিস সালামের জমানায় বোধ হয় তার সাহাবাদের মধ্যে দুই একজন জাবুর কিতাবের হাফেজ ছিলেন না, একজনও যদি থাকতো সেটা অন্তত ইতিহাসে লেখা থাকতো যে দাউদ আলাইহিস সালামের সাহাবাদের মধ্যে একজন জাবুরের হাফেজ ছিল, এরকম লেখা আছে? এরপরে আসেন তাওরাত। মুসা আলাইহিস সালামের জমানায়, মুসা আলাইহিস সালামের জমানায় বনি ইসরায়েল জাতির মধ্যে তাওরাত কিতাবের একজন হাফেজ বোধহয় ছিল, একজন, বেশি চাই না, একজন, একজনও ছিল না। আমি কিন্তু সাংঘাতিক সিরিয়াস কথা বলতেছি, খেয়াল হারালে কিন্তু বুঝতে অসুবিধা হবে। এরপরে আসেন ঈসা আলাইহিস সালামের জমানায়। ঈসা আলাইহিস সালামের জমানায় বর্তমান খ্রিস্টান দুনিয়া যাদের সংখ্যা সবচেয়ে বেশি, সেই ঈসা আলাইহিস সালামের যারা অনুসারী, যাদেরকে কোরআন বলছে হাওয়ারিয়িন ঈসা, ওয়াইস কালা ঈসা ইবনে মারিয়ামা লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ। ঈসা আলাইহিস সালামের সাহাবাদের মধ্যে কোন একজন, অন্তত একজন বোধহয় ইনজিলের হাফেজ সাহেব ছিল, বলেন। তাহলে তাওরাতেরও কোনো হাফেজ সাহেব ছিল না, জাবুরেরও কোনো হাফেজ সাহেব ছিল না, ইনজিলেরও। আর ভাই অলে ইসমাইল বি মেউদ মেউদ শোনেম অত হিব্রেথি অত হিব্রেথি বি মেউদ শোনেম গাই গাদল, এগুলা কি মুখস্থ করার জিনিস? আমি বিলাতে আশির দশকের মাঝামাঝি ব্রিটিশ মিউজিয়াম থেকে তাওরাতের এই লাইনটা সেখান থেকে সংগ্রহ করেছি। আর ইসমাইলের বংশে তিনি জন্মগ্রহণ করবেন, বি মেউদ মেউদ, তার নাম হবে মোহাম্মদ মোহাম্মদ। তিনি যখন আসবেন, নবী মুসা বলছেন আমার তাওরাত থাকবে না, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন গ্রহণ করিও। International Bible Society, New Testament, Old Testament, এই দুইটার যারা বিশেষজ্ঞ তারা সবাই বলে এই একটা লাইন পাওয়া গেছে যেটা তাওরাতের আসল ভাষা। ভাষাটা তো আমি কইছি ভাই, শুনছেন? এগুলো কি মুখস্থ করার জিনিস বলেন? আর মুখস্থ করলে কার বাবার কুয়া তাকত আছে এটা মুখস্থ রাখতে পারে? গেল এইটা। প্রাচীন ভারতবর্ষে সত্য যুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে বেদের একজন হাফেজ ব্রাহ্মণ ছিল। বেদের বলেন জবা কুসুমা সংখ্যা সমকাশ্যপ ইয়ং নাসং ও সামুন্ডে জয় জয় সম্ভয় সম্ভয় সর্বসত্তা নমং সাহা, এগুলা কি মুখস্থ করার জিনিস? একজনও ছিল না। বেদের একজন হাফেজ সাহেব ছিল না। তার পরবর্তীতে শ্রীমদ্ ভগবদ গীতা, গীতার একজন হাফেজ ব্রাহ্মণ ছিল। গীতার উপনিষদের একজন হাফেজ ব্রাহ্মণ ছিল। তাহলে তাওরাতের ছিল না, জবুরের ছিল না, ইঞ্জিলের ছিল না, বেদের ছিল না, গীতার ছিল না, উপনিষদের ছিল না। ইন্না হাযা লাফি সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা, ইব্রাহিমের কিতাব, মুসার কিতাব। আরেক আয়াতে আল্লাহ পাক বলছেন ইন্না হাযা লাফি সুহুফিল উলা, এর আগে যত গ্রন্থ যত কিতাব আমি নাজিল করেছিলাম সব কিতাবের মূল কথা একটাই ছিল, ইনিল হুকম ইল্লা লিল্লাহ, এক মে বা দ্বিতীয়ং ব্রহ্ম, সর্বং খলবিদং ব্রহ্ম, সর্বধর্মাং পরিত্যজ্য মামেকং বর শরণং ব্রজ। সকল যুগে আমার মূল মন্ত্র একটাই ছিল, সেটা আমি এক আল্লাহ লা শারিক, আমার কোনো শরিক নাই, সব শিরক শিরক এটা মুক্ত হয়ে তোমরা চিন্ময় অব্যয় অরূপ অতুল কালজয়ী চিরন্তন আমি এক আল্লাহর ইবাদত করো। এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা ছিলেন, আছেন, থাকবেন, তিনি ছাড়া আর সব ধ্বংস হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। কোরআনের একটা আয়াতের গন্ধ পাওয়া যায়, কুল্লুমান আলাইহা, দেখছেন কারবার, এক ব্রহ্মা দ্বিতীয় নাস্তি। সৃষ্টিকর্তা ছিলেন, আদিকাল থেকে আসেন, থাকবেন, দ্বিতীয় নাস্তি, তিনি ছাড়া আর সব বিলীন হয়ে যাবে। সর্বধর্মাং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, সব কিছু বাদ দাও, একমাত্র আমি এক একক চিন্ময় অব্যয় অরূপ অতুল, সে আমি স্রষ্টার কাছে আত্মসমর্পণ করো, তোমার দুনিয়ার জীবনও সার্থক, আখেরাতের জীবনও সার্থক। আসলে মূল মন্ত্র একই কায়দার, একই টাইপের ছিল, কিন্তু অসুবিধা এক জায়গায় হয়েছে, সেটা হলো তাওরাত, জাবুর, ইনজিল এগুলা যখন মানুষের হাতে পড়েছে, যেই যুগে যাদের হাতে পড়েছে সেই যুগের কিছু আহবার এবং রোহবান, আহবার এবং সরকারি মৌলবী চিনেন? এই একটা হলো সরকারি মৌলবী আর একটা দরকারি মৌলবী।
সেই যুগের সরকারি মৌলবীরা আকবর মোগলের দুর্দণ্ড প্রতাপশালী শাসক ছিলেন। সরকারি মৌলবীরা তারে উড়াইতে উড়াইতে এ দূর উড়াইছে, এই যুগে বোধহয় উড়ায় না, এই যুগে বোধহয় উড়ায় না, এর দূর উপরে উঠাইছে সরকারি মৌলবীরা। যে আপনি তো খোদা জায়গায় আছেন, আপনি তো একটা কিছু হইয়া গেছেন, আপনি আর এইভাবে থাকলে চলবে না, আপনি আরো বেশি কিছু, বড় কিছু, ভালো কিছু করেন। কয় কি কি ইসলামরে বাদ দেন, আপনি নতুন একটা ইসলাম তৈরি করেন। কয় কিভাবে করবো? কয় সেটার নাম হবে দ্বীন এলাহি। কি আপনারা পড়েছেন কিন্তু ইতিহাসে, সেটার নাম হবে দ্বীনে এলাহি। এলাহি মানে আল্লাহ, আর দিন হইল আল্লাহর দিন। কামিরুল মোমেনিন কে হবে? গা বাদশাহ হুজুর আপনি ছাড়া আবার কে? আপনি তো আমাদের সব কিছু। আপনি তো বেহেশতে যাইতে পারেন না, খালি মরেন না, মরলেই বেহেশতে চলে যাবেন। এই কথা সেই যুগে ছিল, এই যুগে তো নাই। আচ্ছা আসুন, এখন মুসলিম হিন্দুরে বাঁধি প্রেমের বন্ধনে প্রতিষ্ঠিত যে বাদশাহ অভিন্ন পরাণে। এখন একবার বলল আজান দেওয়া নিষেধ, আজান দেওয়া নিষেধ। কেন নিষেধ? আমার একদল প্রজা আজানের আল্লাহু আকবার যদি শোনে তাদের কলিজার মধ্যে কি দুপ দুপ ড্রিম ড্রিম পালপিটেশন শুরু হয়ে যায়। আমার একদল প্রজা আল্লাহু আকবার আল্লাহু আকবার শুনলে বেজার হয়, সুতরাং আজান দেওয়া যাবে না, আল্লাহু আকবার বন্ধ। সেই যুগে বন্ধ ছিল, এই যুগে হয়তো বন্ধ হয় নাই আর কি বলছি। হ্যাঁ, কেউ পছন্দ করে কেউ করে না, হ্যাঁ, নানান তালের আছে। কুল্লে হেজবিন বিমা লাদাইহিম ফারেহুন। দেখেন কোরআন কোনো কথা কিন্তু বাদ দেয় নাই। এবার চলছে এইভাবে। একবার বলল আজ থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত হিমালয়ান উপমহাদেশ ভারতবর্ষে গরু জবাই করা নিষেধ। নিষেধ কেন? তেত্রিশ কোটি দেবতার এক দেবতা, যেই দেবতার গু খাইলে ইমান ফিরে আসে, যেই দেবতার চনা খাইলে ভিতরের রোগ ব্যাধি, একটার নাম গোবর আর একটার নাম গোসনা। তাহলে গরুর গু আর মুখ খাইলে যদি এদুর ফজিলত পাওয়া যায়, এখন সেই গরু আমাদের তেত্রিশ কোটি দেবতার এক দেবতা, এই গরু এখন থেকে আর জবাই করা যাবে না। মোজাদ্দেদ আলফেসানি নাম শুনছেন তো? আহ, হযরত শেখ আহমদ সেরহান্দি মুজাদ্দিদে আলফেসানি রাহমাহুল্লাহ আলাই, সেই জমানার, সেই সময় দ্বীনের দায়ী, দ্বীনের রায়, দ্বীনের নকিব, দ্বীনের মুজাহিদ, তিনি দিল্লির ওখান থেকে গুজরায় উঠলেন, গরু জবাই বন্ধ করা যাবে না। এখন একবারে কয় জবাই করা যাবে না, মুজাদ্দিদ আলফেসানি কয় গরু জবাই বন্ধ করা যাবে না। ভাই আস্তে আস্তে এখন সব দলেই তো মানুষ যায়, আকবরের দলে কিন্তু খুব কম গেছে। গেছে কারা? যারা ওখানে গেলে প্যাকেট পায়, প্যাকেট, যারা ওখানে গেলে খানা পায়, যারা ওখানে গেলে মেহমানদারি পায়, এই ধরনের দেখবেন মাসি কিন্তু সব জায়গায় আছে, কুত্তা সব মেজবানিতে আছে, কোনোটা বাদ দেয় না। এখন দেখেন আকবরের সেখানে এত খানা দানা, এত রকম সুযোগ সুবিধা এটা দিয়াও দেখা যায় মানুষ আকবরের এখানে কম, মুজাদ্দিদ আলফেসানির ওখানে তার পিছনে বেশি। অর্থাৎ ইসলামের পিছনে মানুষ সকল যুগে বেশি, এটা ঠিক কিনা? এখন দ্বীনে এলাহি, সেখানে আজকে অ্যাসেম্বলি বসেছে, বিতর্ক হবে যে আকবর বলছে গরু জবাই করা যাবে না, আর মুজাদ্দিদ আলফেসানি বলছেন গরু জবাই না করলে হবে না, এটার সমাধান। এখন আকবরের দরবারের এক হুজুর দি গ্রেট, হুজুর দি গ্রেট আবুল ফজল, আবুল সেই যুগের বড় আলেম আবুল ফজল, তিরিশ পারা কোরআনের অ্যারাবিক টু অ্যারাবিক, আরবি ভাষায় একটা তাফসির লিখেছে এই আবুল ফজল। সত্তর ভলিউম ছিল, সত্তর খণ্ড, এর মধ্যে নক্তাওয়ালা অক্ষর একটাও ব্যবহার করে নাই। আলেম ভাইয়েরা বুঝে গেছেন, নক্তাওয়ালা অক্ষর বাদ দিয়া বিনা নক্তাওয়ালা অক্ষর দিয়া আরবি ভাষায় শব্দের গ্রন্থনা, ভাবের দ্যোতনা, সুরের ব্যঞ্জনা, আরবির প্রাঞ্চল্যতা রক্ষা করে সত্তর ভলিউম তাফসির লেখছে। এই যুগে তো সারা দুনিয়া খুঁজলেও এরকম একজন পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এখন আকবর যখন বলল আমি কি করি কি করি, এখন আবুল ফজল ফয়েজি, আবুল ফজল ফয়েজি, এই দুইজন বলে বাদশাহ হুজুর চাষা হরে হালা কইছি কইছি, দেখছেন নি কারবার, গরু জবাই করা যাবে না যাবে না বলছি, এটাকে আর হ্যাঁ বলা যাবে না, কারণ মোজাদ্দেদের ওখানে তো মানুষ বেশি, তারা তো দলিল চায়, দলিল তো কোরআনে আছে, গরু জবাই করা যাবে না এই দলিল তো কোরআনে আছে, কয় বাইর করে দাও। গোমাতা তেত্রিশ কোটি দেবতার এক দেবতা, এটাকে সৃষ্টিকর্তাও সম্মান করেছে, যার জন্য মহাগ্রন্থ আল কোরআনের প্রথম সূরাটার নাম আল্লাহ রাখছে গরু।
প্রথম সূরা কি? আল বাকারা। তাহলে যেই গরুরে আল্লাহ সম্মান করে কোরআনের প্রথম সূরাটা গরুর নামে রাখছে, সেই গরুরে সম্মান করা আমাদের জন্য ফরজে আইন। সুতরাং গরু জবাই করা যাবে না। এইভাবে একটা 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 করে এরা সবগুলাকে ফতুয়া দিয়ে দিয়ে বলল এগুলাই দিন, এগুলাই আসল। ভাই, খেলা তো এখানে শেষ না। আকবর যখন একটু শক্ত হয়ে গেল, মোজাদ্দেদ আলফেসানিকে অ্যারেস্ট করা হলো। ইতিহাস, ইতিহাস, দিল্লির কারাগারে রাখা হলো। কিছুদিন রাখার পরে সেখানে মানুষ মিছিল করে, স্লোগান দেয় দিন ইসলামের পক্ষে, মোজাদ্দেদ আলফেসানির পক্ষে। আকবর ভীত বিহবল হয়ে তাকে দক্ষিণাত্যে গোয়ালিয়ার, গোয়ালিয়ার দুর্গে সেখানে নিয়ে বন্দি করলো। আল্লাহর একজন অলি। এখন মোজাদ্দেদকে দূরে নিয়ে গেছে, ভক্তরা এখন সেখানে যায়। দিল্লিতে এখন আর ঝামেলা টামেলা কমে গেছে আর কি আগের চাইতে, কারণ সব দায়ী আল্লাহ ওখানে গেছে। যারা দিনের দায়ী, দিনের রায়, দিনের নকিব, দিনের মুজাহিদ, তারা এখন গোয়ালিয়ার দক্ষিণ ভারতের দিকে গেছে মুজাদ্দেদের সোহবত পাওয়ার জন্যে। এখান দিয়ে আবুল ফজল ফয়েজি, বীরবল, টোডরমল, মিয়া তানসেন, বেতাল ভট্ট, এরা সবাই মিলে আকবরকে একটা কুপরামর্শ দিল যে বাদশাহ হুজুর, আসসালামু আলাইকুম, এটার মধ্যে সাম্প্রদায়িকের গন্ধ আছে, আসসালামু আলাইকুম এটা বদলান। কা বদলাইয়া কি করব? আল্লাহু আকবার সবচেয়ে বড় কথা, আসসালামু আলাইকুম বাদ দিয়া এক মুসলমানের সাথে আরেক মুসলমানের দেখা হইলে সে বলবে আসসালামু আলাইকুম।